ছি, এটা চা না নিম পাতার রস? এত তেতো চাটা ঠিক মতো করতে পারো না নাকি? হুম। লিসা, তুমি এটা কি করলে? হুম। মা দেখলে তো ওকে কিরকম ভাবে শায়েস্তা করতে হয়। হুম, তুই ঠিকই বলেছিস, যেমন কুকুর তেমন মুকুট।
এই শালা মুটোরা তাড়াতাড়ি কর, আবার এখন লরি সাজাতে, আবার শালা মুটোরা পাচ্ছে না লরি মরি সাজাতে, শালা মুটো।
চো, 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 চো।
একটা না বানা বানা আমার রসিয়া।
এ সকাল থেকে কত হাজার সামাল দিলি রে?
চার হাজার হলো।
চার হাজার, এখনো ছ হাজার আছে। তাড়াতাড়ি সামাল দে, এখানে আর একটা গাড়ি লোড হবে।
ঠিক আছে বাবু, ঠিক আছে।
নেন আব্বা, ওষুধটা খেয়ে নেন। করে সব কাজ টাজ ভালো করে কর।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, ঠিক আছে
লাইনটা করে নিয়ে ওই লাইনে যাবি। খাওয়া দাওয়া সব করছিস তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, করেছি করেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি ভালো করে কর।
দু হাজার, আড়াই হাজার, তিন হাজার। বাড়ি থেকে তো আসা অনেকদিন হয়ে গেল, বাড়িতে একটা ফোন করে দেখি সব কি করছে।
মা এটা কিনবো,
হ্যাঁ হ্যাঁ কিনে দেবো।
এটাও কিনবো।
আরে বাবা কিনে দেবো বলছি তো, যখন তোর ভাই টাকা পাঠাবে তখন কিনে দেবো।
মা তোমাকে এই গয়নাটা পরে অনেক সুন্দর লাগবে।
ও মা তাই?
হ্যাঁ, এই টপটাও নিব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে কিনে দেবো।
মা এই পায়জামাটা কিন্তু দারুণ লাগছে।
হুম দেখ ম্যাচিং করে তাতে আবার অনেক ভালো লাগছে তো দেখতে।
হ্যাঁ দেখো মা, এই সোয়েটারটা কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ তো
কোনো ফোন তুলছে না কেন, কি হয়েছে?
এই নাও মা, ভাই ফোন করেছে, কথা বলো।
ওই দেখি।
হ্যালো মা,
হ্যালো, হ্যাঁ বল বাবু, ভালো আছিস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ আমরাও ভালো আছি।
কি করছো?
কি আর করবো, এই তো সংসারের কাজ করছি।
সানিয়া কি করছে?
কি আর করবে, ওই তো ঘরে শুয়ে আছে।
শরীর টরীর খারাপ নাকি? দাও দেখি ওকে।
ঠিক আছে দাঁড়া দিচ্ছি। বৌমা এ নাও, বাবু তোমার সঙ্গে কথা বলবে।
সানিয়া কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোমার শরীর টরীর খারাপ নাকি?
না, আমার শরীর খারাপ না তো।
তাহলে শুয়ে আছো কেন?
হ্যাঁ, আমার শুয়ে থাকারই তো কপাল, আমি শুয়েই আছি।
এমন করে কেন বলছো?
যেটা সত্যি সেটাই বলছি।
আচ্ছা যাই হোক, আমি মার অ্যাকাউন্টে এক লাখ টাকা পাঠাচ্ছি, ওখান থেকে তুমি কিছু শাড়ি আর গয়না কিনে নিও। আরে পাগলি, তোমার জন্য আমি এটুকুই যদি না করতে পারি তাহলে আমি কিসের স্বামী?
ঠিক আছে
আচ্ছা যাই হোক, মাকে ফোনটা দাও।
ঠিক আছে দিচ্ছি। এই নেন মা, আপনার ছেলে কি বলবে।
বল বাবু।
মা, তোমার অ্যাকাউন্টে আমি এক লাখ টাকা পাঠাচ্ছি,
এক লাখ? মা তাই?
ওখান থেকে সানিয়াকে কিছু শাড়ি আর গয়না কিনে দিও।
ঠিক আছে বাবু,
আব্বাকে ওষুধ এনে দিবা, আর বাকি টাকাটা তোমার কাছে রেখে দিবা।
তাহলে ভালো থাকিস।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
এক লাখ টাকা পাঠাচ্ছে ভাই, এবার কিন্তু আমি অনেক কটা ড্রেস কিনবো। মা ভাই এবার এক লাখ টাকা পাঠাচ্ছে, আমি কিন্তু এবার অনেক কটা ড্রেস কিনবো আর এক জোড়া ঝুমকো কিনবো।
হ্যাঁ হ্যাঁ অনেক কিছু কিনে দেবো। হয়তো মুখ পুরিটাকে কিনে দিতে বলছিল, ওকে কে কিনে দেবে? তোকেই কিনে দেবো।
Thank you so much মা, I love you.
হয়েছে হয়েছে, থাক থাক, পাগলি মেয়েটা বস এখানে, ধন নেই তোর ফোন নেই।
উফ, পা দুটো কি ব্যথা করছে। কইরে মুখপুরি, কোথায় গেলি? আমার পা দুটো খুব ব্যথা করছে, টিপে দে।
হ্যাঁ মা, আসছি।
উফ, পা দুটো কি ব্যথা করছে। আহ, এখনো আসছে না মুখপুরিটা।
কি হলো মা, ডাকছেন?
এ মুখপুরি, তুই শুনতে পাচ্ছিস না আমার পা দুটো খুব ব্যথা করছে? তোকে কবার বলি তাড়াতাড়ি এসে আমার পা দুটো টিপে দে। উফ, কি ব্যথা গো মা। উফ, ধর তাড়াতাড়ি টিপ। উফ, এই একটা পায়ে টিপবি নাকি?
ঠিক আছে ঠিক আছে মা, টিপছি।
কি শান্তি না, ভালো লাগছে।
এই না ভাবি, আমার জামাগুলো গেছে, আমায় উদ্ধার করো।
মা, আমি একটু বান্ধবীর বাড়ি গেলাম। ঠিক আছে, তাহলে দেখে শুনে যাবি। ঠিক আছে। যা পোড়ামুখী, কাপড়গুলো কেচে গা।
করে মুখপুরি, এক গ্লাস পানি নিয়ে আয় তো খাবো।
এই নিন মা পানি।
হারামজাদি, তোর হাতে কি একটু বল শক্তি নেই নাকি যে গ্লাসটা ফেলিয়ে দিলি? তোর বাপ কিনে দেবে নাকি যদি ফুটো হয়ে যায় তো? বল হারামজাদি, আর ভুল করবি? বল আর ভুল করবি? বল হারামজাদি, আর ফেলবি? তুই তো কাজ করবি ফকিন্নির বাচ্চা। করে হবে না মা, এ নাও লাঠি, ওকে দুঘা দাও। তুই ঠিকই বলেছিস।
মা ছাড়েন মা, মা ছাড়েন, আপনার পায়ে দুটো পড়ি, মা ছাড়েন, মা ছাড়েন মা।
ফকিন্নির বাচ্চা কোথাকার। চল ঈশা। হ্যাঁ মা চলো।